তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
সময়ের আলোচিত প্লেব্যাক শিল্পী কোনাল। তার গাওয়া একাধিক গান রয়েছে জনপ্রিয়তার শীর্ষে। শাকিব খান অভিনীত সিনেমা মানেই কোনালের গান। আর সুপারস্টারের সিনেমার গান অল্প সময়েই ছড়িয়ে যায় দর্শকদের কাছে। তবে শুধু সিনেমার প্লেব্যাকে নয়, নাটকের গানেও রয়েছে কোনালের সরব উপস্থিতি।
আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
এরই মধ্যে গায়ক বালামের সঙ্গে দ্বৈতভাবে গাওয়া ‘রাজকুমার’ সিনেমার টাইটেল গান দিয়ে দর্শক হৃদয়ে দোলা দিয়েছেন কোনাল। মাস পার না হতেই ‘রাজকুমার’ গানটির ইউটিউব ভিউ এসে দাঁড়িয়েছে ১.৫ কোটিতে। রাজকুমার ছাড়াও কোনালের গাওয়া আরও ৯টি গান কোটি ভিউয়ের মাইলফলক অতিক্রম করেছে। সম্প্রতি এ সুখবরটি সোশ্যাল হ্যান্ডেলে নিজেই জানিয়েছেন এ গায়িকা।
কে পোড়া বাঁশি রে বাজাইলো।
জানা গেছে, অডিও আর সিনেমায় গাওয়া অনেক গান থেকে ১০টি গান ইউটিউব ভিউতে কোটিবারের বেশি শোনা আর দেখা হয়েছে, যার মধ্যে ৬টি গান শাকিব খানের সিনেমার। গানগুলোর মধ্যে রয়েছে তুমি আমার জীবন, মিস বুবলি, সুরমা সুরমা, মেঘের নৌকা, বন্ধু, আমি পারব না তোমার হতে, আগুন লাগাইল, পাইনা তোকে, ও প্রিয়তমা এবং রাজকুমার।
আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
এই ১০টি গানের মধ্যে ২০২৩ সালে বাংলাদেশি গান হিসেবে রেকর্ড করে ও প্রিয়তমা শিরোনামের গানটি। মুক্তির মাত্র কয়েকদিনের মধ্যেই ও প্রিয়তমা গানটি জায়গা করে নেয় গ্লোবাল টপ চার্টে।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
২০০৯ সালে রিয়েলিটি শো
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেরা কণ্ঠ চ্যাম্পিয়নের মুকুট জিতে গানের জগতে যাত্রা শুরু করেন কোনাল। এরপর দীর্ঘ ১৫ বছর ধরে শতাধিক সিনেমার গানে কণ্ঠ দিয়ে কোটি শ্রোতাদের মনে জায়গা করে নিয়েছেন এই সঙ্গীতশিল্পী।